ঘুমায় যাওয়ার পর ফাস্ট বাহু এটা হাততা শুনা তুদ্দি করলে জনগণ সকালবেলা বলা বলি করতে লাগলো রাতের বেলা একজন চোরকে শত্ব করা হয়েছে ওই লোকটা যখন এই কথা শুনলো শোনার পর ওই লোকটা বললো আল্লাহ মাদু আলা আল্লাহ রে বললেন আল্লাহ তোমার প্রশংসা আমি একজন চোরকে শত্বা করলাম আমার তো জানা নাই আমি নিহত করলা আম্লাহ আতা শদ্বা কত্নাবি সদা ক আজকে রাত্রে আমি আবার সত্তা করব। রাতের বেলা সৎকা নিয়ে বের হয় দ্বিতীয় রাতে একজন ব্যবচারিনী নারীর হাতে সৎকা দিস প্রথম দিন চোর দ্বিতীয় দিন একজন ব্যাবিচারী নারী টাকার বিনিময়ে নিজের পবিত্র সতীত্ব বিক্রি করে বেড়ায় এমন একজন নারীকে দ্বিতীয় দিন সৎকা করছে রাতের বেলা লোকটা ঘুমায় সকালবেলা জনগণ বলা বলি করতে লাগলো তুসুদ্দিকাল লাইলাতা আলা জানিয়া রাতের বেলা একজন বেবিচারিণী নারীর হাতে সত্তা করা হয়েছে ওই লোকটা এবার আল্লাহ দিয়ে তাকে বললেন আল্লাহুম্মা লাকাল হামদু আলা জানিয়া বাবু তোমার প্রশংসা আমার তো জানা নাই আমি একজন বেবিচারিণী নারীকে সত্তা করলাম লা তা সদ্দা কর নবী কহ আমি আবার নিয়ত করলাম আজকে রাতে আমি আবার সত্তা করব রাতের বেলা লোকটা সত্তা নিয়ে বের হয় রাতের বেলা সত্তা নিয়ে বের হওয়ার পর খوضু আফা ফি ইদিগনি তিন নাম্বার দিন একজন ধনী মানুষের হাতে সটকা দিল। এক ধনী মানুষ রাতের বেলা টাকার টেনশনে রাস্তায় হাঁটতেছে। এত টাকা bolsa রাতে টেনশনে ঘুম না। এই ব্যক্তি কি করছে রাতের বেলা রাস্তায় একজন লোকরে দেখছে ওই ব্যাটার হাতে সটকা দিয়ে দিস ধনী মানুষে চিন্তা করতেছে ঘটনা কি আমারে কি দিল? বুঝতেছে না। এ কিন্তু সটকা দিয়ে গেছে মনে করছে বিকট রাতে হাঁটতেস দিয়ে দিছে। রাতের বেলা ঘুমায় গেছে। সকালবেলা জনগণ বলা বলি করতে লাগলো লোকটা কি সমস্যা প্রথম দিন চোরের সৎকা দিস দ্বিতীয় দিন একজন ব্যবচারী নারীকে সৎকা দিস তৃতীয় দিন এমন একজনকে সৎকা দিয়েছে যাকে সৎকা দেওয়া কোনো মতেই ঠিক না একজন ধনী মানুষের হাতে সৎকা দিস এবার এই লোকটা আল্লাহর দিয়ে তাকায় বলে আল্লাহ আলহামদু আল্লাহ আল্লাহর কাছে বললেন আল্লাহ আজকেও আমি জানতাম না আমি কাকে সৎকা করলাম প্রথম দিন একজন চোরকে দিলাম দ্বিতীয় দিন একজন ব্যবিচারিনী নারীকে দিলাম তৃতীয় দিন একজন ধনী মানুষকে দিলাম আজকে আমার সৎকা করার মতো অর্থ নাই থাকলে আমি আবার আজকে সৎকা নিয়ে বের হতাম রাতের বেলা লোকটা ঘুমা যায় ফাউতিয়া ফকিল স্বপ্নে তাকে বলা হয় আম্মা সদা কতকা আলা সারি প্রথম দিন যে তুমি চোরকে সৎকা করলা ফালা আল্লাহু আইয়াস্তাইফ আন সারিকাতিহি তোমার টাকা পে এই লোকটা আর চুরি করবে না হয়তো এমন নিয়ত করবে তৃতীয় দিন ব্যবিচারিনী নারীকে তুমি সৎকা করলা ফালা আল্লাহ এই নারীটা টাকার লোভে মূলত তার সতীর্থ বিক্রি করত তোমার সৎকার টাকা পাওয়ার পর নারীটা হয়তো চিন্তা করবে আমি তো টাকার জন্য আমার সতীর্থ বিক্রি করতাম টাকা তো কিছু পেয়ে গিয়েছি আমি কেন আবার আমার নিজের সতীর্থ বিক্রি করব। তিন নাম্বার দিন ধনীকে সৎকা দিলাম ফলে আল্লাহু আইয়া আতিরা তো মানুষটা হয়তো উপদেশ গ্রহণ করবে আহারে কতদিন zakat দিলাম না সৎকা করলাম না আজকে একজন মানুষ গরীব ভাইবা আমাকে সৎকা দিয়ে গেছে উপদেশ গ্রহণ করে এখন থেকে সে তার সৎকা দিবে স্বপ্নে জানায়া দেওয়া হয় আমল আল্লাহ জন্য তুমি করেছিল কার কাছে দিয়েছো তোমার জানা নাই আল্লাহ তোমার তিনটা সক্কা কবুল করে তাহলে আমাদের ইবাদত করার জন্য হতে হবে আল্লাহর জন্য পরিশুদ্ধ হতে হবে তাহলে আল্লাহ কবুল করে নেবেন আচ্ছা বুগারি শরীফে আরেকটা হাদিস শোনায় আপনাদেরকে এটা মজার হাদিস হাদিস নাম্বার 1422 মানে আগেটা ছিল 1421 এটা 1422 এই হাদিসের ঘটনাটা বাপ ছেলে দাদা ছেলে বাবা দাদা ছেলে বাবা দাদা বাকি হাদিসের পুরা ঘটনাটা হবে বাপের আর ছেলের কেন্দ্র করে দাদার নামটাও আসবে দেখেন কি কয় ছেলের নামের নামের আবি আমি আল্লাহ নবীর হাতে বায়াত হলাম আমার বাবা বায়াত হলেন আমার দাদা বায়াত হলেন বায়াত হওয়ার পর আল্লাহ নবী এক বেটা আরে বললেন তোমার মেয়েটা এই ছেলেটার কাছে বিয়ে দাও নবী নিজে বিয়ের প্রস্তাব দিয়ে একটা মেয়েকে আমার সাথে ফান কাহানি বিয়ের ব্যবস্থা করে দেয় তো বিয়ে হওয়ার পর আমার আব্বা ধনী মানুষ আমি গরিব মানুষ বাপে ধনী ছেলে গরিব আলাদা হয়ে গেছে আর ছেলে গরিব বাপে ধনী বাপ কি করছে ওনার আব্বার নাম কি হাজিদ কানা আবি হাজিদ আখরাজা তানারি রয়া সত্যতা সদ্দা কবিহা বাবা স্বর্ণ নিয়ে বের হইছে সৎকা করার জন্য গরিব মানুষে মসজিদে গেছে যাওয়ার পর এক ব্যক্তির হাতে দিয়ে বলল তুমি এক কাজ করবা এই সৎকা যাদেরকে যাদেরকে দেওয়া যায় তাদেরকে দিয়ে দিবা স্বর্ণ মুদ্রা দিয়ে গেছে সেলে বলেন ফাজি তুহু আমি ওই ব্যক্তির কাছে গেলাম কার কাছে আপা যার কাছে স্বর্ণ দিয়েছে আমি গরিব মানুষ আমি যাওয়ার পর বললাম আমার আর সদকা মূলত সদকা টাকার বাপের বাপই দিসের জন্য দেন নফল সদকা উনি ওনারে দিছে সেলারে দিছে দেওয়ার পর ফাটাইতুহু বিহা আব্বা গাছে আরছি শরণনিয়ার আমার আব্বা শরণ দেখে কয় কি ব্যাপার এই শরণ তোমার কাছে যেন আব্বা আপনি না দিতে বলছেন আর তুমি কেন والله ما ইয়াকা রতু আমি তো তোমাকে দেয়ার নিয়ত করি নাই আব্বা আমি তো গরিব মানুষ সমস্যা নফল সদকা আমি তো যাকাত কিন্তু দেওয়া যাবে না যাকাত ছেলে বাবাকে বাবা ছেলেকে দেওয়া যায় না এটা কিন্তু নফল সদকা মাথায় রাখবেন அப்பா এটা নবীজির কাছে যাই চলুন দনজন কই চলো নবীজির কাছে গেছে কথা বুঝে আসছে তো আপনাদের নবীজির কাছে যাওয়ার পর ফখাসামতু ইলা রাসূলিল্লাহ আমি নবীজিরে বললাম হুজুর এমন এমন ঘটনা আল্লাহ নবী কয় ইয়াসিদ লাকামা নাওয়াইতা তুমি সদকার নিয়ত করেছো কয় হ্যাঁ কয় তুমি নিয়ত অনুযায়ী সওয়াব পেয়ে গেছো ছেলেকে ডাক দিয়ে বললেন তোমার বাপার ছটকা করা স্বর্ণ গুলা তুমি নিয়েছো কয়া ওইগুলা তোমার তাহলে নিয়ত করছে ছটকা কবুল হয়ে গেছে আর ওই ছেলে নিছে আল্লাহ নবী কয় বাপের কাজ বাপে করছে তোমারটা তুমি করছো তুমি গরিব মানুষ হিসাবে অন্তে সৎকা আনছো তোমার বাবা ওই লোকের দিছে গরিব মানুষকে সৎকা করতে তোমার বাবা নিয়ত অনুযায়ী সব পেয়ে গেছে আর তুমিও গরিব মানুষ হিসাবে যেগুলা গ্রহণ করছো এটার মালিক তুমি হয়ে গেছো

তিন ব্যক্তি রাতের বেলা বের হয় বের হওয়ার পর হাঁটতে হাঁটতে রাত গভীর হয়ে গেছে তারা তিনজন চিন্তা কি করা যায় এত রাত আমরা রওনা করবো একটা গুহার মধ্যে তারা ঢুকছে রাত কাটা আনুর জন্য গুহায় ঢুকার পর তাদের নিয়ত গুহার মধ্যে রাতের মা আমরা কাটা আদিব সকালবেলা আবার বাসায় আরও না করব গহায় ঢুকছে ফা হাদরাত সখরাতুম মিনাল জাবাল পাহাড় থেকে একটা পাথর আসছে আসার পর ওই গুহার মুখে এসে পড়ছে ফাসাদাত আলাইহিমুল গার পুরা গুহার মুখটা পাথর বন্ধ করে দিস পুরা গুহার মুখে পাথর বেশি সময় স্থায়ী হয়ে গেলে মারা যাবে অক্সিজেন যাবে না খাবার দানা তো কিছু নাই কেউ জানবে না মারা যাবে এই তিনজনে চিন্তা করতেছে ইননা লিল্লাহ এখন কি হবে قالو তিনজন পরামর্শorse এটা মন দিয়ে শুনেন আপনাদের সারা জীবনের জন্য নিজেরা হয়তো শুনছেন না আজকে এটা আমলের প্রত্যেক দিনে আমলটা করতে পারেন তারা তিনজন যে কথাটা বলছে এটা আমার আপনারও কথা হবে আজকে থেকে তিন জনে লাউম জিকুম মিন হাদিহি সখরা ইল্লা আন তাদউ আল্লাহ বি সলিহি এই পাথর নামক বিপদ থেকে কোন জিনিস আমাদেরকে উদ্ধার করতে পারবে না একমাত্র আমাদের জীবনের

আল্লাহ আল্লাহ আমার দুইজন মা বাবা ছিল মা বাবা দুইজন আছে আমরা তো একটু কপাল খারাপ যারা আমাদের একজন আর যাদের দুইজন আছে আপনাদের কপাল অনেক ভালো এখনো ভাগ্য অনেক ভালো হ্যাঁ ওনারা থাকতেই জান্নাত কামাই করেন ওনারা থাকতেই জান্নাত কামাই করেন চলে গেলে কিন্তু আর পাবেন না সুযোগ একদম বুঝে আসবে বিশ্বাস করেন থাকতে বুঝে আসবে না চলে গেলে বুঝে আসবে সত্যি কথা বলেন তিন ভাই ঢাকার শহরে থাকে তিন ভাইয়ের মধ্যে এক ভাইয়ের কাছে মা বাবা থাকে বাকি দুইজনের কাছে থাকে না ওই দুইজনের বিবি আর ওই দুইজন চিন্তা করে বাঁচাইছে আল্লাহ আব্বা আম্মাটারে ওইটার সাথে দিয়ে দিস আল্লা সাথে আব্বা আম্মা নাই ওটার সাথে আছে কামরাঙি ছোড় বাসা নিয়ে থাকে ওইটা আমরা দুইজন লালবাগ আছি আল্লাহ বাঁচাইছে রে আব্বা আম্মা ওখানে আছে ওষুধপাতি যা ওর কাঁদে ওর কাঁদে তেন নাই ওরে আপনারা জান্নাতে যাওয়া সহজ করে দিয়েছেন

কথা বলার পর আল্লাহকে বলতে লাগলেন ফানা আবি ফি তলা বিষয় ইন্নিয় মা একদিন আমি একটা প্রয়োজনে অনেক দূরে চলে যায় যাওয়ার পর খলাম পুরী আলে হিমা হাত্তা মা আসতে আসতে দেরি হয়ে যায় রাতের বেলা এসে দেখি আব্বা আম্মা ঘুমায় গেছে আমি দুধ দোহন করলাম হালাব তুলা হুমা গবু মা বাবার জন্য দুধ দোহন করার পর তাদের কাছে আসলাম অজাত্তুহুমা না ইমাই আসার পর দেখলাম তারা ঘুমায়

হাত্তা বারকল ফাজুরু ফজরের সময় যখন হয়ে যায় আব্বা আম্মা জাগ্রত হয় হওয়ার পর সারি বা গাবু কহুমা আমার আব্বা আম্মা আমার থেকে দুধ নিয়ে দুধ পান করেছে নবদ সারা রাত বাবার জন্য দাড়ায়া ছিলাম ইন কুনতু ফালতু জালিকা ইবতিগা আওয়াজিক আমি যদি এই কর্মটা তোমাকে খুশি করার জন্য করে থাকি আল্লাহ আফারিজ আন্না মিন হাদিস সখরাতি মা ফি আমাদের এই গুহার মুখ থেকে তুমি পাথর সরা দাও আল্লাহ বলেন এই দোয়া করার সাথে সাথে বলেন হালকা সরষে খুরুজ বের হতে পারে না এতটুকু সরষ সরসে মানে ফাঁকা হয়েছে একটু বাতাস টাতাস কিন্তু বের হতে পারবে না এবার দ্বিতীয় জন দোয়া করতে লাগলেন উনি বলতে লাগলেন আল্লাহুম্মা কানাত লী বিনতু আম আল্লাহ আমার একটা চাচাতো বোন ছিল কানাত তুহিব্বু আন-নাসি লিয়া ই বোনটা অনেক সুন্দরী ছিল আমার কাছে খুব প্রিয় ছিল তো তারাততুহা আন-নাফসিহা আমি তার সাথে অপকর্ম করতে চাইলাম নাউযু বিল্লাহ বলেন আবার বলেন নাউযু বিল্লাহ নাউযু বিল্লাহ আমার একটা চাচাতো বোন ছিল এরকম তো বলতেছে ফান্তানাত মিন্নি আমি আমার বোনটাকে বললাম তুমি আমার সাথে

আমি তাকে 120 দিন আর স্বর্ণমুদ্রা দিলাম আলা আনতু খাল্লিয়া বাইনি ওয়া বাইনা নাফসিহা এই শর্তে আমার সাথে ওই কর্মটা করতে রাজি হতে হবে বলেন নাউযুবিল্লাহ ফাহালাত সে রাজি হয়ে গেছে রাজি হওয়ার পর হাত্তা ইযা কাদারতু আলাইহা আমি যখন পরিপূর্ণ সুযোগ গ্রহণ করলাম করার পর আমি যখন তার সাথে এই অন্যায় কর্মটা করব আমার দিকে থাকা আল্লাহ আমার মোহর ভাঙ্গার অনুমতি আমি তোমাকে দিতে পারি না তোমার জন্য বৈধ মনে করি না তুমি চাইলেই অপকর্মটা করতে পারো তবে আমার মোহর আছে একটা ওই মোহর আনা দিয়ে কোনো পুরুষ এখনো আমাকে বৈধ করে নাই। তুমিও বৈধ করো নাই তুমি যদি মোহর আনা পরিশোধ করে বৈধ করতে পারো তাহলে এটা হবে বৈধতার স্বরূপ অবৈধভাবে আমি তোমার জন্য এই কর্মটা অন্যায় মনে করতেছি ওই ব্যক্তি বলেন তাহার রস্ত মৃণাল বুকু আমার বোন এটা বলার পর আমার মাঝে তোমার ভয় সৃষ্টি হয়ে যায় আমি এই অন্যায় কর্মকর্মটা করা তার সাথে করাটা গুনা মনে করলাম ফান তো আনহা সেখান থেকে আমি ফিরে গেলাম ওয়া তারাত্তুল্লা আমি যে স্বর্ণ আমার বোনকে দিয়েছিলাম এটা বললাম অপকর্মত্ব প্রশ্নে আসে না একশো বিশ স্বর্ণ তোমাকে দিয়েছিলাম এটাও আমাকে ফেরত দিতে হবে না আল্লাহ আমি যদি তোমাকে খুশি করার জন্য সেদিন এই অন্যায় কর্ম থেকে ফিরে আসি আর এই টাকা গুলা করে দিছি আবার যদি তোমাকে খুশি করার জন্য হয়ে থাকে আমাদের এই গুহার মুখ থেকে তুমি পাথর সরা দাও নবীজি বলেন তারা টাকা দেখে আস্তে আস্তে পাথর তার একটু সরে যায় গয়র আন্না গুমলা ইস্তাতিউনাল খুলু

আমি চিন্তা করলাম কি করা যায় তার ব্যবসা খাটাইলাম এই যুগের গার্মেন্টস মালিক এটা করবে আমি তার টাকাটা ব্যবসা খাটাইলাম খাটানোর পর ফাঁকা সুরত প্রচুর সম্পদ হয়েছে বাদাহি বা কিছুদিন পর আমার কাছে আস আসার পর কয় আমার পারিশ্রমিক দাও আমি তাকে মাঠের কাছে নিয়ে গেলাম নিয়ে যাওয়ার পর মাঠের দিকে তাকে বললাম তুমি মাঠের দিকে তাকাও তো মাঠে তাকাইছ তাকানোর পর দেখে ওট গরু ছাগল বেড়া হকরি দুম্বা অনেক কিছু দেখা যায় আর ওই জামা আনায় দাস দাসি এগুলাও দেখা যায় ওই ব্যক্তি কে আমাকে এইখানে কেন আনলা শ্রমিককে মালিক জবাব দেয় করলো সেই ইম্মা তারা মিনাল ইবিলি ওয়াল বাকরি ওয়াল গনামি ওয়াল রকি এই যে গরু ছাগল ওট আর দাস দাসি যা দেখো সব তোমার সুবহানাল্লাহ এখন কথাটা শুনেন হাদিসের কথা ওই লোক কয় কি আতাস্তাহজিউবি আপনি আমার সাথে উপবাস করেন ছটটা করেন নাকি ওই লোক জবাব দেয় والله لا আস্তাহজিউবিকা আল্লাহর কসম আমি ঠাট্টা করছি না সব তোমার প্রতিদিন তোমাকে খুশি করার জন্য যদি করে থাকি লোকটাকে সব আমি দিয়ে দিলাম এই লোকtao সব রেখে একটা কিছু রাখে নাই সব নিয়ে গেছে আমি যদি এই আমলটা তোমার জন্য করে থাকি। তুমি পাথরের এই পাহাড়ের মুখ থেকে পাথর সরা দাও নবীজি বলেন তারা তাকা দেখে পাহাড়ের ওই গুহার গুহার মুখ থেকে পাথর পরিপূর্ণ ভাবে সরে যাও

এই হাদিসটা মুখস্থ করতে হবে সবার কি করতে হবে আ বলে না কি করতে হবে আরে হ্যাঁ নবীজি মুখস্থ করايছে সাহাবাদেরকে তো আমি তো আপনাদেরকে মুখস্থ করাইতে হবে নালে হবে না এই হাদিস সাহাবাদেরকে নবীজি মুখস্থ করايছে আপনাদেরকে মুখস্থ না করলে তো হবে না কি তৈরি আছেন তো বাকি আশার মানে হলো আপনাদের আরবিটা মুখস্থ করতে হবে না বাংলাটা করলেই চলবে ঠিক আছে তো আরবিটা উলামায়ে কেরাম ওনারা পারে কিন্তু আপনারা যারা সাধারণ আরবিটা দরকার নেই আপনারা বাংলাটা এখন আগে শুনেন হাদিসটা নবীজি বলেন সালাসাতুল উকসিমু আলাইহিন্না তিন ব্যক্তির ব্যাপারে তোমাদেরকে আমি শপথ করব কয় ব্যক্তি এটা এটা মুখস্থ করা লাগবে না এটা তারপরে শুনেন খালি এরপরে নবীজি বলে এই তিন ব্যক্তির কথা বলার পর আমি তোমাদেরকে একটা হাদিস বলবো এই হাদিসটা সবাই মুখস্থ করবা এখন আমি আপনাদের সামনে তিন ব্যক্তির কথা প্রথমে বলবো এরপর একটা হাদিস বলবো এই হাদিস সবাই মুখস্থ করতে হবে ঠিক আছে তো ইনশাল্লাহ নবীজি বলেন এক নাম্বার মা নাকাস মালু আব্দিম মিন ক করলে সম্পদ কবে না সুবহানাল্লাহ